ওং গং গণেশায় নম। নমস্কার। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের শ্রী গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করা যায় তা সহজভাবে আপনাদের জানাব। দেখুন, শ্রী গণেশের জন্ম ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে মধ্যাহ্নকালে ঘটেছিল। এই চতুর্থী তিথি শুরু হচ্ছে আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর বারোটা বাহান্ন মিনিটে এবং সমাপ্ত হবে সাতাশে আগস্ট বুধবার দুপুর দুটো আঠেরো মিনিটে। তবে উদয়তী তিথি হিসাবে গণেশ চতুর্থী পালন হবে সাতাশে আগস্ট অর্থাৎ বুধবার। দু হাজার পঁচিশ সালে শ্রী গণেশ চতুর্থী পালন করার সবচেয়ে শুভ সময় হল সাতাশে আগস্ট সকাল সাতটা দুই মিনিট থেকে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। মহেন্দ্রযোগ থাকবে দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। এই দিন রাহুকাল সময় হবে বেলা বারোটা থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুযায়ী রাহুকালে কোনো শুভ কাজ বা পুজো সম্পন্ন করা উচিত নয়, তাই এই সময় কোনো কাজ, অনুষ্ঠান বা পূজা করা এড়িয়ে চলবেন। এরপর আমরা ঘরোয়া পদ্ধতিতে শ্রী গণেশ ঠাকুরের পুজো কিভাবে করবেন তা বিস্তারিতভাবে জানব। তার আগে অনুরোধ করব, কমেন্টে একবার হলেও লিখে জানান জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী গণেশ, এতে আমরা অনেক অনুপ্রাণিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে সমস্ত ধার্মিক ভিডিও সবার আগে দেখার সুযোগ পান। দেখুন, আমাদের সনাতন ধর্মে যেসব দেবদেবীর উল্লেখ আছে তার মধ্যে প্রথম পূজ্য ভগবান হলেন শ্রী গণেশ ঠাকুর। শ্রী গণেশের দুটি স্ত্রী হলেন ঋদ্ধি এবং সিদ্ধি, যারা লাভ ও সমৃদ্ধির প্রতীক। স্বয়ং গণেশ ঠাকুর হলেন সিদ্ধিদাতা। তাই যিনি গণেশ চতুর্থীর দিনে পুজো করেন তার ঘরে দেবতার কৃপা বিরাজ করে এবং শ্রী গণেশের আশীর্বাদে কখনো ধন সম্পদ বা সমৃদ্ধির অভাব হয় না। শ্রী গণেশ ঠাকুর হলেন মহাদেবের অতি প্রিয় পুত্র এবং বিঘ্ননাশক দেবতা। শ্রী গণেশের পুজোর জন্য খুব বেশি জটিল জিনিসের প্রয়োজন নেই। কয়েকটি সহজ উপকরণের মাধ্যমে ঘরেই পুজো সম্পন্ন করা সম্ভব। প্রথমে সাতাশে আগস্ট বুধবার সকালে স্নান শেষে লাল বস্ত্র পরিধান করুন। গণেশ ঠাকুরের পুজো লাল আসনের ওপর বসে করবেন। অন্যান্য পরিবারের সদস্যরা এদিন নীল বা কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। গণেশ ঠাকুরের মূর্তি বা ছবিতে অভিষেক দেবার জন্য ব্যবহার করুন দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা অন্যান্য মিষ্টি উপাদান অর্থাৎ পঞ্চামৃত তৈরি করে অভিষেক করুন। এরপর বিশুদ্ধ জল বা গঙ্গাজল দিয়ে ঠাকুরকে স্নান করান। স্থানটি অল্প গঙ্গাজল দিয়ে পবিত্র করুন। এরপর লাল কাপড় বিছিয়ে শ্রী গণেশ ঠাকুর স্থাপন করুন। শ্রী গণেশ ঠাকুরের পুজোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হল দূর্বা ঘাস।
যথেষ্ট পরিমাণে সংগ্রহ করে চৌকি বা সিংহাসনের ওপর বিছিয়ে দিন। সঙ্গে কিছু অক্ষত চাউল রাখুন। এরপর ঠাকুরকে পৈতে নিবেদন করুন। যদি আপনার কাছে হলুদ বা সাদা পৈতে থাকে, তবে অবশ্যই হলুদ পৈতে দেবেন। একটি গোটা সুপারি নিয়ে লাল মৌলি সুতো দিয়ে বাঁধুন। এটি হয়ে যাবে গণেশ সুপারি এবং পুজো শেষে ঠাকুরের পাশে রাখবেন। সুপারির ওপর অল্প আতপ চাল ও লাল চন্দন টিপ দেবেন। একুশটি দুর্বাঘাস লাল সুতো দিয়ে বাঁধুন। দুর্বার মুখটি পূজারীর দিকে থাকবে। গণেশ সুপারির ব্যবহার বহু ক্ষেত্রে হয়। কর্মক্ষেত্রে, স্কুল, কলেজ, ইন্টারভিউ বা চাকরিতে এটি সঙ্গে রাখলে শুভ ফল লাভ হয়। এরপর জবা ও গাঁদা ফুলের মালা দিয়ে ঠাকুরকে অর্পণ করুন। ঘিয়ের প্রদীপ, ধূপধুনা ব্যবহার করুন। প্রদীপে ঘি ও অল্প সিঁদুর দেবার পর প্রজ্বলিত করুন। ঠাকুরের প্রিয় লাড্ডু, মোদক বা পাঁচ রকমের ফলও নিবেদন করতে পারেন। সব সামগ্রী পিতলের বা তামার পাত্রে রাখবেন। ঘরের প্রধান দরজা ও পূজার স্থানে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এতে ঘরে সমৃদ্ধি, শান্তি ও সুখ বিরাজ করে। ওম গং গণপতায় নম মন্ত্রটি একশো আটবার জপ করুন। ঠাকুরের বাহনের জন্য একটি লাড্ডু রাখুন। পুজোর শেষে শ্রীগণেশের দ্বাদশ নাম উচ্চারণ করুন। গণেশ চতুর্থীতে এটি উচ্চারণ করলে ভক্তের জীবনে সব বিপদ এবং আর্থিক সমস্যা দূর হয়। তুলসীপত্র গণেশ ঠাকুরকে নিবেদন করা যাবে না। চন্দ্রদেবের দর্শন এদিন এড়াতে হবে। গণেশ চতুর্থীর পুজো অনেকেই সারাদিন বা পাঁচ দিনের মধ্যে পালন করা হয়ে থাকে। পুজোর শেষ দিনকে বলা হয় অনন্ত চতুর্দশী। যে নিয়মগুলো আমি উল্লেখ করেছি তা অনুসরণ করে ভক্তি সহকারে পুজো করুন। ধূপ, প্রদীপ ও আরতি শেষে দ্বাদশ নাম উচ্চারণ করুন। এতে সমস্ত বাধা, বিপদ, অর্থনৈতিক ও পারিবারিক সমস্যা দূর হয়। এইভাবে সাতাশে আগস্ট শ্রী গণেশ ঠাকুরের পুজো সম্পন্ন করুন। ভিডিওটি দীর্ঘায়িত করছি না। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের অনুষ্ঠানে। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।